শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যে তথ্য দিলেন শিক্ষামন্ত্রী নওফেল। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news. আসলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে কিনা বা শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা এই বিষয় নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রী আজকে তথ্য দিয়েছে। একই সঙ্গে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা, অর্থাৎ তোমরা যারা প্রাথমিকে পড়তেছো, একই সঙ্গে মাধ্যমিকে পড়তেছো, একই সঙ্গে কলেজে পড়াশোনা করতেছো বা ভার্সিটিতে পড়াশোনা করতেছো, তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী আজকে উল্লেখ করেছে। অর্থাৎ আজকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে একটা বৈঠক ছিল, এই বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে নাকি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বিষয়টা হচ্ছে যে এই নিউজটা অনেকের জন্য ভালো, আবার অনেকের জন্য হয়তো খারাপও হতে পারে। তো তোমাদের মতামত অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। একই সঙ্গে তোমরা কোন ক্লাসে পড়াশোনা করতেছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। একই সঙ্গে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কিন্তু তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো আজকে যেহেতু বৈঠক হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা, অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে কিনা এই বিষয়ে সর্বশেষ যে আপডেটটা শিক্ষামন্ত্রী দিয়েছে সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যে তথ্য দিলেন শিক্ষামন্ত্রী নওফেল। তো বিষয়টা হচ্ছে যে এই নিউজটা কিন্তু আজকে কভার করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ 29 জুলাই 2024, অর্থাৎ আজকে কিন্তু তারা এই নিউজটি কভার করছে। তো আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তো শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে কিনা সেটা আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তো এখানে যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কি বলা হয়েছে। আজকেও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে, এই মুহূর্তে সেই পরিস্থিতি নেই। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে বা কি হয়েছে সে বিষয়ে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই, এই তথ্য পেলে আমরা জানাতে পারবো। তো তোমরা ইতিমধ্যে জানো যে আজকে কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করেছে এবং মাঠে তারা কিন্তু নেমেছে। ইতিমধ্যে এটা কিন্তু তোমরা অবশ্যই টিভি চ্যানেল নিউজে কিন্তু তোমরা দেখেছো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে কিনা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা নিউজ করেছে, আজ ক্যাবিনেটে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো সিদ্ধান্ত আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমরা এখনও কোনো মন্তব্য করব না, ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটা বাইরে আলোচনা করা যায় না। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষার প্রতিষ্ঠান খোলা হবে কিনা এই বিষয়গুলো নিয়ে কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবকের মধ্যে কিন্তু অনেক বড় একটা টেনশন কাজ করতেছে, বিশেষ করে শিক্ষার্থীরা, কারণ অনেক দিন পর্যন্ত কিন্তু শিক্ষার প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এই বন্ধ থাকার কারণে কিন্তু শিক্ষার্থীরা অনেকটাই পড়ালেখা থেকে বিরত রয়েছে, অনেকে কিন্তু পড়ালেখা ঠিকমতো এখনও কিন্তু করতেছে না। বিশেষ করে সামনে যেহেতু এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে, পরীক্ষা তারা কিন্তু ঠিকমতো পড়াশোনা করতেছে না। কারণ বিষয়টা হচ্ছে দেখো, 4 আগস্ট থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, অবশ্যই তোমাদের ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে আজকে যেহেতু শিক্ষামন্ত্রী বৈঠক করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে কিনা এই বিষয়ে আমরা যেটা সর্বশেষ আপডেটটা পেয়েছি সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়।
এখানে কি বলা হয়েছে যদি আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এখনই খোলা হচ্ছে না। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলেছিল যে সামনের সপ্তাহে হয়তো খুলতে পারে, তবে শিক্ষামন্ত্রী যেটা বলেছে যে এখনও শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে এই মাসে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না, হয়তো সামনে মাসের কিছুদিন যাওয়ার পর হয়তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হতে পারে। তবে শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী কোনো সর্বশেষ তারিখ বা কোনো নির্ধারিত সময় বা নির্ধারিত কোনো দিনক্ষণ কিন্তু শিক্ষামন্ত্রীও জানায়নি। তিনি শুধুমাত্র বলেছেন যে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ এখনও শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো পরিস্থিতি হয়নি। অর্থাৎ তোমরা যারা প্রাথমিকে পড়তেছো তোমারও শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না, তোমরা যারা মাধ্যমিকে পড়াশোনা করতেছো বা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করতেছো তোমারও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান এখনই খোলা হচ্ছে না। কবে খোলা হবে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ তথ্য তারা কিন্তু জানিয়ে দিবে। তবে আজকে যে বৈঠকে আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার এখনও কোনো পরিস্থিতি হয়নি, মানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এখনই খোলা হচ্ছে না। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। তো তোমরা যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সর্বশেষ আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।